আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে বসে ভিডিওটি দেখছেন সবাইকে নিউ বোরকা কালেকশনে স্বাগত জানাচ্ছি। আর একবার দীর্ঘদিন পর আমরা আবারও ভিডিও নিয়ে আসলাম এবং আজকে থেকে নতুনভাবে শুরু করলাম। প্রতিনিয়ত ভিডিও পাবেন এবং আপডেট যে বোরকা কালেকশনগুলো, আপডেট যে ডিজাইনগুলো, সেই ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাবেন নিউ বোরকা কালেকশনে। আমরা অনেক সুন্দর একটি আপডেট বোরকা নিয়ে এসেছি, একদমই নিউ জাফরান কাপড়ের ভিতরে। ডিজাইনটা অসাধারণ একটি ডিজাইন। এই এই ডিজাইনের বা এই বোরকার যে সেরা আকর্ষণ তা হচ্ছে হাতায় হাতায় গর্জিয়াস এমব্রয়ডারি কাজ করানো হয়েছে। যদি দেখাই তাহলে দেখতে পারবেন যে অনেক সুন্দর, সিম্পলের ভিতর অনেক সুন্দর করা হয়েছে। বোরকাটি সিম্পল কিন্তু হাতাটা অনেক সুন্দর গর্জিয়াস। আমি একটু কাছে থেকে দেখাই কাজটা। হাতাটা দেখেন অনেক সুন্দর হবে হাতাটা, আর দুই পাশেই কাজ রয়েছে এবং হাতার এখানে ফুলের মতো দেওয়া আছে চারপাশে, হাতাতে শুধু কাজ। এবং সামনের দিকটা যদি আমরা দেখি দুই হাতাতেই কাজ পেয়ে যাবেন। আমরা সুন্দরভাবে বোরকাটি আপনাদের দেখিয়ে দেব। এই দেখুন সুন্দর দেখা যাচ্ছে এবং কালারটা দেখুন অরিজিনাল পিত কালারের এটা, তাই না? পিত কালারের ভিতরে অনেক স্ট্যান্ডার্ড একটি কালার এবং মার্জিত কালার যারা নিতে চান, যারা বিয়ের অনুষ্ঠান বা যে কোনো অনুষ্ঠানে পরার জন্য বা কাউকে গিফট করার জন্য সেরা একটি বোরকা কালেকশন হবে। এলোমেলো কোনো কাজ নেই, সিম্পলের ভিতর শুধু হাতাতে কাজ রয়েছে এবং জাফরান কাপড়। আপনারা এই কাপড়গুলো খুবই আরামদায়ক এবং এ পরে আরাম পাবেন এই গরমের ভিতরে। ম্যানেজ কোমর ম্যানেজমেন্টের জন্য রয়েছে দুই পাশে বেল্ট, আপনারা চাইলে বেল্ট খুলেও রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং সামনের যে ডিজাইনটা তা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে গোল্ডেন কালার কিন্তু অ্যাড করা হয়েছে, বিস্কিট কালার, মূলত গোল্ডেন না বিস্কিট কালার। অনেক সুন্দর এক পাটের ভিতরে এই বোরকাটি অনেক স্ট্যান্ডার্ড একটি বোরকা কালেকশন হয়ে যাবে। পিত কালারের ভিতর কয়েকটি কালার রয়েছে, আমরা কালারগুলোও দেখাবো। আমরা একটু ব্যাক পার্টটা দেখি, খায়রুল আমাদের একটু ব্যাক পার্টটা দেখাও। ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন যে ব্যাক পার্ট একদম সিম্পল হবে। আর সামনের ডিজাইনটা সুন্দর এবং হাতার ডিজাইনটা অনেক সুন্দর। আমরা হাতার ডিজাইনটা বারবার দেখতে পাচ্ছি যে হাতার ডিজাইনটা অনেক স্ট্যান্ডার্ড এবং এটা কিন্তু অরিজিনাল এমব্রয়ডারি করা, এক্সট্রা কোনো কাজ না। আমরা ভিতরে যদি দেখি তাহলে অরিজিনাল এমব্রয়ডারি পেয়ে যাব। বোরকাগুলো সাইজ পেয়ে যাবেন বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটি সাইজ পেয়ে যাবেন। এবং যাদের ছোট লাগবে তারা নিচ থেকে ছোট করে নিতে পারবেন, আমাদের বললে আমরাও ছোট করে দিতে পারবো। পঞ্চাশ সাইজও নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। আমরা হিজাবটা দেখবো। বোরকাটির সাথে অনেক লং একটি হিজাবও রয়েছে, জাফরান কাপড়ের একদম ম্যাচিং করা হিজাব, লং হিজাব। আপনারা জানেন যে লং হিজাব না হলে বাঁধতে অনেক অসুবিধা হয়, যার কারণে লং একটি হিজাব আমরা কিন্তু এই বোরকার সাথে এনেছি। এবং হিজাবের এক পাশে এমসি পাথরে কাজ করানো পাবেন, অনেক সুন্দর গোল্ডেন পাথরে কাজ করা পাবেন। যে গোল্ডেন, আমরা আমাদের কালারগুলো দেখাও খায়রুল, কয়েকটি কালার দেখবো আমরা, সুন্দর সুন্দর কয়েকটি কালার দেখবো।
আরও স্ট্যান্ডার্ড একটি কালার দেখতে পাচ্ছেন, অলিভ কালার বলে অনেকেই, অনেক সুন্দর একটি কালার এবং ক্যামেরাতে যে কালার দেখছেন সেম কালার পেয়ে যাবেন। আপনারা দেখে শুনে এরপরে বোরকাগুলো নিতে পারবেন। যখন ডেলিভারি ম্যান বোরকা দিতে যাবে অবশ্যই আপনার কালারটা ঠিক আছে কিনা, সাইজটা ঠিক আছে কিনা, এগুলো দেখে আপনারা বোরকাগুলো কিন্তু পার্সেল করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। এই বোরকার সাথে সামনে কিন্তু আমরা বিস্কিট কালারের বর্ডার দেখতে পাচ্ছি এবং এক পাটের ভিতরে অনেক স্ট্যান্ডার্ড। হাতার কাজটা যদি আমরা দেখি তাহলে গোল্ডেনের কিন্তু এখানে কাজ করা রয়েছে এমব্রয়ডারির ভিতরে এবং ভিতরে যদি দেখি তাহলে অরিজিনাল এমব্রয়ডারি করা এই বোরকাটি কিন্তু পেয়ে যাবেন। সবগুলো বোরকার সাথে হিজাব রয়েছে, আমরা হিজাবটাও দেখবো। আমরা একটু হিজাবটা দেখি। হিজাবটা একটু একটু স্ট্যান্ডার্ড করা হয়েছে হিজাবটা, এখানে কিন্তু পাথরের কাজ দেওয়া হয়নি। হিজাবের এক পাশে কিন্তু পাথরের কাজ নেই, এখানে বিস্কিট কালার বোরকার সাথে ম্যাচিং করে হিজাবের এক পাশে কিন্তু বর্ডার দেওয়া হয়েছে বিস্কিট কালারের। বোরকাটির সবগুলো সাইজ বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, প্রয়োজনে পঞ্চাশও নিতে পারবেন। আপনারা বড় চাইলে বড়ও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, যে কোনো সাইজ আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে সর্বশেষ আরও সুন্দর একটি কালার রয়েছে, আমরা দেখব যে হালকা গোল্ডেনের ভিতরে এই কালারটি হালকা গোল্ডেন হবে এবং এমব্রয়ডারিটা ম্যাচিং হবে। অনেক সুন্দর একটি বোরকা কালেকশন। এই বোরকা তিনটা যে বোরকা তিনটা যে কালার আমরা দেখালাম, তিনটা কালারই অনেক স্ট্যান্ডার্ড, অনেক মার্জিত। যারা আমি প্রথমেই বলেছি, যারা গিফট করতে চান, যারা বা নিজের পছন্দের মানুষের জন্য নিতে চান, তারা কিন্তু নিতে পারেন। অনেক স্ট্যান্ডার্ড এই বোরকা পরলে কেউ আসলে কোনো মন্তব্য করার সুযোগ নেই, কারণ দেখতেই পাচ্ছেন যে কতটা স্ট্যান্ডার্ড একটি বোরকা কালেকশন। বিশেষ করে এটার যে কাপড়টা অনেক সুন্দর এবং অনেক সফট, পরলেই বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন যে হাতার এমব্রয়ডারিটা নিখুঁত এমব্রয়ডারির ভিতরে দেওয়া হয়েছে, একদম নিখুঁতভাবে এমব্রয়ডারি করা হয়েছে। তিনটি কালার রয়েছে, তিনটি কালারই অনেক স্ট্যান্ডার্ড। বোরকাগুলো আমি আবারও বলছি সাইজ পেয়ে যাবেন বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটি সাইজ পেয়ে যাবেন। আপনারা চাইলে পঞ্চাশও নিতে পারবেন আমাদের কাছ থেকে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে এবং আমাদের ভিডিওতে যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, শুধুমাত্র এই নাম্বারেই যোগাযোগ করবেন, অন্য কোনো নাম্বারে যোগাযোগ করে কোনোভাবেই প্রতারিত হবেন না। আমাদের হোয়াটসঅ্যাপে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি কিন্তু আপনারা সেখানেই কিন্তু আমাদের মেসেজ দিবেন, তাহলেই কিন্তু আপনাদের যে পছন্দের প্রোডাক্ট তা কিন্তু আপনাদের হাতে পৌঁছে যাবে এবং আপনারা বা ডেলিভারি ম্যানের কাছ থেকে দেখে শুনে আপনাদের যে কালারটা অর্ডার করেছেন কালার ঠিক আছে কিনা এবং আপনাদের যে সাইজটা সে সাইজটা ঠিক আছে কিনা, এগুলো দেখে আপনারা দেখে শুনে এরপরে পেমেন্ট করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। যাই হোক, আজকে অনেক দিন পর ভিডিও দিলাম এবং ভিডিওগুলো অনেক আজকের বোরকাগুলো অনেক স্ট্যান্ডার্ড ছিল। আশা করি আশা করি আপনাদের পছন্দ হবে, ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই পার্সেল করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।